একটানা এভাবে ডিউটি করে শরীরটা হাঁপিয়ে গেছে, আবার রাত্রিও অনেক হয়েছে, এবার কিছু খাওয়ার দরকার।
শেষ খাওয়া খেয়ে নে, তোর জীবনের আজ শেষ দিন।
বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও! আরে আমি তো স্বপ্ন দেখছিলাম, আমি তো ভয় পেয়ে গেছি। যাক বাবা, বাঁচা গেছে, এটা স্বপ্ন ছিল। আর সকালও তো হয়ে গেছে, যাই টিউশনে যাই।
কি রে শাবনাম, আজ তোর মুখে হাসি নাই, মনটা খারাপ লাগছে।
আর বলিস না, আমি খুব ভয় পেয়ে গেছি।
কেন, কি হয়েছে?
বাড়িতে আব্বা মা বলে আমাকে ডাক্তারি পড়াবে, আমারও খুব ইচ্ছে ডাক্তার হওয়ার। কাল রাতে আমরা সবাই মিলে আরজিকর হসপিটালের খবর দেখছিলাম। খবর দেখে তো গায়ে লোম খাড়া হয়ে গেল। তারপর স্বপ্নে দেখছি ওই রকম হিংস্র অত্যাচার আমার উপর হচ্ছে। এখন তো আমি ভীষণ ভয় পেয়ে যাচ্ছি, আমার ডাক্তারি পড়ার ইচ্ছাটাও নষ্ট হয়ে যাচ্ছে।
তাই রে শাবনাম, এরকম চলতে থাকলে কি করে হবে? ভয় পাস না, পড়াশোনা চালিয়ে যা, জীবন মানেই যুদ্ধ। চল চল, লেট হয়ে গেল, মাস্টার বকবে।
আরজি কর হসপিটালের ঘটনাটা সত্যিই খুব দুঃখজনক। এই রকম ঘটনা দেশের লজ্জাজনক।
হ্যাঁ রে,
ওগো, আমার স্বামীর কি হলো? কে কোথায় আছো দেখো, কেমন ছটফট করছে। কি হলো তোমার, কি হলো? তুমি কথা বলছো না কেন? তোমার কোথায় কষ্ট হয়েছে?
এই কার কি হইল এইভাবে চেঁচাচ্ছে?
এত ইরানি চাচিদের বাড়ি থেকে হইচই হয়েছে, চ চ।
ভাবি, এই লাও পানি, তাড়াতাড়ি মাথায় ঢালো।
ওগো, তোমার কোথায় কষ্ট হয়েছে? কি হয়েছে বলো? তুমি কথা বলছো না কেন?
চাচি, করিম চাচার কি হইল?
কি জানি গো কি হলো, ভালো মানুষ বসেছিল, হঠাৎ করে ধোকাতে ধোকাতে পড়ে গেল। এ দেখো এখন কথা বলছে না, মনে হয় নিঃশ্বাস পাচ্ছে না।
চাচা, ও চাচা, আপনার কোথায় কষ্ট হয়েছে?
এত বুকে কষ্ট হয়েছে, মুখে কথা বলতেও পারছে না। চাচি, এইরকম রুগী বাড়িতে ফেলে রাখা ঠিক হবে না, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলে যাও।
বাপ, তোমরা যা করার করো, আমি মেয়ে ছেলে মানুষ, পথঘাট চিনি নি, আমি একা কি করে নিয়ে যাবো?
ও ভাই, তোমরা একটু চাচাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
এই অসীম, তুই তাড়াতাড়ি বাইরে গিয়ে একটা টুকটুকি ডেকে আন তো।
ঠিক আছে, আমি আনছি।
চাচি, শুকনো লুঙ্গি থাকলে দাও, চাচাকে পরিলি।
দাঁড়াও বাপ, আনছি।
ও টুকটুকি এলা, থামো থামো, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে, একটু বাড়ির দিকে চলো। চাচি, টুকটুকি চলে এসছে।
আমরা চাচাকে ধরছি, তুই চাচির হাত থেকে ব্যাগ ডালে।
ওগো, তোমার এখন কেমন লাগছে? একটু আরাম লাগছে?
হ্যাঁ, আগের থেকে একটু আরাম লাগছে।
চাচি চিন্তা করেন না, আগের থেকে অনেক কমেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আগের থেকে শরীরটা অনেক পাতলা হয়েছে।
চলেন ডাক্তার দেখে ওষুধ লিগি।
এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
ডাক্তার দেখাবো।
জানেন না আউটডোর বন্ধ? যান গিয়ে এমার্জেন্সিতে দেখান। আর রুগীকে?
স্যার, আমি রুগী।
কি, আপনি তো সুস্থ? এরকম রুগী এমার্জেন্সিতে দেখবে না।
সরুন, গেটের সামনে থেকে সরুন। জানেন না ডাক্তারদের স্ট্রাইক চলছে? হসপিটালে আসার আগে খোঁজ খবর নিয়ে আসবে কি তা না, গাদা গাদা লোকজন এসে গেটের সামনে ভিড় জমাচ্ছে। যান ওইদিকে যান।
চলেন চাচা, ওইদিকে গিয়ে দেখি।
যে ডাক্তার নিজের কথা না ভেবে জাতি ধর্ম ভুলে দিবারাত্রি সাধারণ মানুষের সেবা করে যাচ্ছে, সেই ডাক্তারের সাথে এইরকম আচরণ আমরা কেউই এটা মেনে নিতে পারছি না। যতদিন না অপরাধীরা শাস্তি পাবে ততদিন এই আন্দোলন চলতেই থাকবে।
দেখুন, সবই তো বুঝতে পারছি।
বুঝতেই যখন পারছেন তাহলে সব ঠিকঠাক হোক, আউটডোর খুলুক, তারপরে সে ডাক্তার দেখাবেন।
চলো বাপ চলো, অত ঝামেলা করতে হবে না, আমার শরীরটা এখন ভালোই আছে, পরে এসে ডাক্তার দেখাইলেই হবে।
বাপ, তুমি আমাদের জন্য অনেক করলা। তোমার চাচা তো বলছে এখন ভালো আছে, চলো বাড়ি যাই, অন্যদিন এসে দেখি লিব।
স্বপ্নে শাবনাম ওই সব দেখলো, তার মানে তো শাবনাম বড় হয়ে গেছে। আমি যে শাবনামকে ভালোবাসি তা তো প্রকাশ করা দরকার, না হলে তো কবে বুলি ফসকে যাবে। কালকে প্রাইভেটে গিয়ে ওকে আমার ভালোবাসার কথাটা বলতে হবে। শাবনাম, একটা কথা বলবো?
কি বলবি বল?
I love you.
কি বললি তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোকে আমি ভালোবাসতে পারবো না।
ভালোবাসতে পারবি না মানে? তোর সাথে কি ছোটবেলা থেকে এমনি এমনি বেড়াই? আমাকে ভালোবাসতেই হবে।
তুই কি আমার সঙ্গে জোর করে ভালোবাসা আদায় করবি?
হ্যাঁ, তাই করব। প্রয়োজনে আরজি কর হসপিটালের মতো তুই স্বপ্নে যা দেখেছিস সেটাও করব।
তুই আমাকে এত বড় কথা বললি, তুই আমার সামনে আর কোনোদিন আসবি না।
যা যা, তোকে সুযোগে পেলে দেখে নেব।
আল্লাহ, আরজিকর কাণ্ডের অপরাধীরা যেন শাস্তি পায়। যদি এই নোংরা ঘটনার অপরাধীরা শাস্তি না পায়, তাহলে আমাদের সমাজে আমার মতো কত মেয়েকে এভাবে হুমকি পেতে হবে, সমাজ আরো নোংরা হয়ে যাবে। আল্লাহ, তুমি এই অপরাধীদের এমন শাস্তি দাও যাতে কেউ ওই রকম নোংরা কিছু ভাবতেও ভয় পায়।
তোমাকে কদিন থেকে বলছি ছেলেটাকে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও, আর একবার ডাক্তার দেখিলে আসো গা, অনেকদিন হয়ে গেল চেক আপ করিলে আসা। খাওয়া দাওয়া একবারে কমে গেছে, বিছানা ছেড়ে উঠতে পারছে না।
আমি কি চেষ্টা কম করছি? সেদিন করিম চাচা খেলি হসপিটালে গিয়েছিলাম, আউটডোর পরিষেবা তো বন্ধ, তাহলে আমি কি করব?
হসপিটালে ডাক্তার দেখানো না হলে কি ছেলেটাকে এইভাবে বাড়িতে ফেলে রাখবো? এইভাবে তিল তিল করে নিজের ছেলেটা বিছানায় নিথর মেরে যাচ্ছে, সেটা আমি মা হয়ে সহ্য করতে পারছি নি।
আমি কি সহ্য করতে পারছি? আমি তো প্রেসক্রিপশন দেখে ওষুধ নিয়ে আসছি, তাও তো কমছে না। হসপিটালে আউটডোরে ওষুধও দিচ্ছে না। এইদিকে যা কাজ কাম করছি সব ওষুধ আনতেই তো ফুরিয়ে যাচ্ছে, তো আমি কি করব?
তাই বলি কি নিজের অসুস্থ ছেলেটাকে বাড়িতে ফেলে রাখবো? তুমি যেভাবেই হোক কিছু একটা ব্যবস্থা করো, দরকার হলে চলো কোনো একটা নার্সিং হোমে নিয়ে যাই।
কিন্তু সেখানে তো পয়সা ছাড়া চিকিৎসা হয় না। আমার ছেলের যা রোগ, তা তো নার্সিং হোমে দেখালে অনেক টাকা লাগবে।
শুনো শাহিদের আব্বা, আমরা তো ছেলের বাবা মা, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের ছেলেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। তুমি ছেলেটার পাশে একটু বসো, আমি মাদের বাড়িতে গেলাম।
আর কতবার মার বাড়ি থেকে চাইলে আসবা, আর ওরাই বা বারবার কোথায় পাবে?
তুমি বকো না তো, বিপদের দিনে মা বাবাই তো পাশে থাকবে। বাবা মার কাছে গেলে নিশ্চয় কিছু একটা ব্যবস্থা করবে। তুমি বসো, আমি আসছি। এইভাবে দৌড়ি কোথায় যাচ্ছ গো, কোথায় যাচ্ছ?
এ দেখো করিম চাচা মরে গেছে, তাই আমি ছোট্ট ভাইকে ডাকতে যাচ্ছি। ছোট্ট ভাই বাড়িতে নাই?
হ্যাঁ আছে তো। ও গো, এ দেখো করিম চাচা মরে গেছে, তাড়াতাড়ি বাইরে আসো।
হায় হায়, কি হলো এখন? আমার কি হবে? ও বাপ, তুমি এত চেষ্টা করেও তোমার চাচাকে বাঁচাতে পারলি না বাপ।
চাচি চুপ করেন, চোখের পানি ফেলেন না। এই তুমি বাবুর পাশে কি বসো গা।
ঠিক আছে। কি হলো বাবু, কি হলো? তুই এরকম করছিস কেনে? কি হলো তোর বল। ও গো বাবুর আব্বা, তুমি তাড়াতাড়ি বাড়ির দিকে আসো, বাবু চোখ মুখ উল্টে কেমন করছে।
ভাই, তোমাদের বাড়িতে মনে হয় কিছু হলো, যাও তাড়াতাড়ি গিয়ে দেখো গা।
কি হলো গো, কি হলো?
এ দেখো বাবু চোখ মুখ উল্টে কেমন করছে, কথা বলছে না। তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
বাবুর অবস্থা তো খুবই খারাপ, চলো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
এই মধু, কি হলো তোর, কি হলো?
এইরকম অবস্থা, চোখে মুখে পানি দাও।
বাবু
না, আমার ছেলের কিচ্ছু হয়নি।
বাচ্চা ছেলেটা এইভাবে মারা গেল।
আজ আপনাদের জন্য আমার ছেলেটা মারা গেল। আমরা গরিব মানুষ, সরকারি পরিষেবা ছাড়া চিকিৎসা করতে পারি না। প্লিজ আপনারা আউটডোর পরিষেবা চালু করুন, নইলে শত শত মানুষ চিকিৎসার অভাবে এইভাবে মৃত্যুবরণ করছে। সব মৃত্যুই বেদনাদায়ক। আমরা সাধারণ মানুষও চাই আরজিকর কাণ্ডের অপরাধীরা সাজা পাক। ডাক্তারবাবুদের কাছে আমাদের অনুরোধ, চিকিৎসা পরিষেবা চালু রেখে আন্দোলন করুন, নইলে প্রতিদিন গোটা রাজ্যে শত শত মানুষের প্রাণ চলে যাচ্ছে।
DT Bangla.